হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। এখানে কিছুটা গরম জল নিয়েছি, তার মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, গুঁড়োটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেটারটা আমার গোলা হয়ে গেল। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর এসে ঢাকনাটা তুলে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখে নিচ্ছি গোলাটা কেমন হয়েছে। আর একটু জল লাগবে। গোলাটা ঘন হয়ে গেছে, অল্প করে গরম জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু গুলে নেব। গোলাটা খুব একটা পাতলাও হবে না, ঘনও হবে না, এভাবে করে নিলাম গোলাটা। এর চাইতে পাতলাও করব না, ঘনও করব না। এখন দেখতে থাকো পিঠেটা কি করে তৈরি করছি। গ্যাসের উনুনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা ঘি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে অল্প করে। এই ঘিটা আমি সবটা প্যানে ছড়িয়ে নেব। ঘিটা আমি ছড়িয়ে নিয়েছি। এখন আমি পিঠেটা দিয়ে দিচ্ছি। একসাথে কতগুলি পিঠে করা যায় দেখো তোমরা লক্ষ্য করে, একদম সোজা এভাবে বানিয়ে দুধ দিয়ে খেজুরের গুড় দিয়ে সেদ্ধ করে নেব। দেখবে কতটা টেস্টি পিঠে হয়। কতগুলি পিঠে হয়ে গেল আমার। পিঠেগুলি দেওয়া হয়ে গেল, এখন ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো পিঠেগুলি আবার কি সুন্দর হয়ে গেল, নিজে নিজেই উঠে যাচ্ছে পিঠেগুলি। ছোট ছোট বাতাসার মতো হয়েছে। এগুলি আমি দুধ দিয়ে, খেজুরের গুড় দিয়ে সেদ্ধ করে নেব। খেতে দারুণ হয়। একটিবার বানিয়ে তোমরা খেয়ে দেখো, সুন্দর হয়েছে পিঠেগুলি। এক এক করে আমার সবগুলি পিঠে হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে পিঠেটা দেখো। এখন আমি দুধটা আর একটু জাল করে নেব। আমি বসিয়ে দিলাম। দেখো কতটা ঘন করেছি জাল দিয়ে, একদম ঘন হয়ে গেছে। হাতাটা দেখেই তোমরা বুঝতে পারছো দুধটা কতটা ঘন হয়েছে। এখন দুধটা ফুটে এলেই আমি পিঠেগুলি দিয়ে দেব। তেজপাতা, কিচমিচ আর খেজুর গুড় এগুলি দিয়েই আমি আজকে এই পিঠেটা তৈরি করব। তেজপাতাগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিচমিচ, দুধটা ফুটে উঠেছে। এখন পিঠেগুলি আমি দিয়ে দিচ্ছি। তোমরা একটিবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয় খেতে। একবার খেলে বারে বারে খাবে। আমার মায়ের হাতের এই পিঠে আমি এখনও ভুলতে পারি না। পিঠেগুলি দেওয়ার পর আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। উনানের আঁচটা একদম কমিয়ে দিচ্ছি, না হয় দুধটা কেটে যাবে। উনানের আঁচটা বন্ধ করে দিয়েছি। আর কিছুটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে বানিয়ে তোমরা একটিবার খেয়ে দেখবে।
আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।